নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল বৃশ্চিক রাশি। আজ পঁচিশে অক্টোবর শনিবার এবং কাল ছাব্বিশে অক্টোবর রবিবার, দুদিনের মধ্যে প্রচুর পরিবর্তন দেখা যেতে চলেছে। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারেই প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনি কিন্তু নিজেকে বদলানোর মতো বহু সুযোগ খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে চিন্তায় ছিলেন কিংবা প্রেশারে ছিলেন, এবার চিন্তা কিংবা প্রেশারগুলোকে দূর করতে পারবেন, কারণ ইতিমধ্যে চন্দ্র রাশি পরিবর্তন ঘটেছে। আর এই চন্দ্রদাস পরিবর্তনের কারণে আপনারা প্রভাবশালী ফলাফলগুলো খুঁজে পাবেন। আপনি আপনার জীবনে বদলটা খুঁজে আনতে পারবেন। আপনি আপনার জীবনে পরিবর্তনটাকে বেছে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো কাজকর্মের ব্যাপারে উদ্যোগ নিয়েছিলেন, এবার কিন্তু আপনার রাশির প্রথম ঘরে চন্দ্রের গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ, বেশ কিছু ফলাফল কিন্তু দিতে পারে। প্রথম ঘর মনির ঘর, প্রথম ঘর উৎসাহের ঘর, স্বাস্থ্যের ঘর। সেক্ষেত্রে এই সময় কিন্তু আপনি অনেক গুরুত্বপূর্ণ ফলাফল প্রাপ্তি করতে পারবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে চন্দ্রের গুরুত্বপূর্ণ ট্রানজিট শুক্র এবং শনিগ্রহের নক্ষত্রের মধ্য দিয়ে, যেটা আরও বেশ খানিকটা শুভ ফলাফল কিন্তু আপনাকে প্রদান করে যেতে পারে। তো কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভের সুযোগ পেতে পারেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো তৈরি হতে পারে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই ভিডিওর খুঁটিনাটি আলোচনায় আপনাদেরকে জানিয়ে দেব। তাই আপনি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকলে আজ পঁচিশে অক্টোবর শনিবার এবং কাল ছাব্বিশে অক্টোবর রবিবার দুদিনের মধ্যে আপনি ক্যারিয়ারের ক্ষেত্রে কেমন পরিবর্তন খুঁজে পাবেন কিংবা আপনাদের ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন আসবে, আর্থিক দিক থেকে কতটা লাভের সুযোগ পেতে পারেন, প্রেম জীবন, বিবাহিত জীবন কিংবা পারিবারিক জীবন কেমন কাটবে, স্বাস্থ্য পড়াশোনার ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, ভিডিওটি একেবারে না কেটে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো তৈরি হতে পারে। প্রথমত দেখা যাচ্ছে চন্দ্র এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনার পঁচিশে অক্টোবর শনিবার এবং কাল ছাব্বিশে অক্টোবর রবিবার দুদিনের মধ্যে, আজ এবং কাল দুদিনের মধ্যে ক্যারিয়ারের ক্ষেত্রে অনেকগুলো ইতিবাচক পরিবর্তন খুঁজে পাবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো কাজ নিয়ে আটকে রয়েছেন কিংবা ইতিমধ্যে কোনো কাজ নিয়ে প্রেশারে ছিলেন, তাহলে আপনার সেই প্রেশারগুলো দূর হতে পারে। কাজের ক্ষেত্রে অগ্রগতি করার সুযোগও আসতে পারে। এর পাশাপাশি আপনি আপনার লক্ষ্যমাত্রাকে পূরণ করার মতো বহু পথ কিন্তু খুঁজে পেতে পারেন। তাই সময়টা একেবারে দুর্দান্ত সময় বলা যেতে পারে। আপনি আপনার জীবনে নানান পরিবর্তন খুঁজে আনতে পারবেন। আপনি যদি বেকার কিংবা বেরোজগার হয়েছেন, তাহলে আপনারা এবার কাজকর্মের ব্যাপারে অনেক কিছু শুভ সংকেত খেতে পারেন, কারণ প্রথম ঘর মনের ঘরে চন্দ্রের গোচর, তো সেক্ষেত্রে বিভিন্ন পরিবর্তন পাওয়া যেতে পারে।
আপনি যে কাজ ফেলে রেখেছিলেন সেই ফেলে রাখা কাজগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার মতো বহু পথ খুঁজে পেতে পারেন। নেতিবাচক চিন্তাভাবনা থেকে দূরে থাকুন। অর্থাৎ যদি আপনি খারাপ চিন্তাভাবনা থেকে দূরে থাকবেন, যত আপনি পজিটিভ চিন্তাভাবনা করবেন, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা সহকর্মীদের সঙ্গে যত আপনি মিলেমিশে চলার চেষ্টা করবেন, তত কিন্তু সাফল্যের একাধিক পথগুলো, একাধিক রাস্তাগুলো আপনারা এক এক করে খুঁজে পাবেন। তাই আজ এবং কাল দুদিনকে গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনারা এই সময় লক্ষ্য করতে পারবেন যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ প্রকল্প নিয়ে আপনি এগিয়ে যেতে চাইছেন তাহলে এগিয়ে যেতে পারবেন। আপনার ভেতরে যে সমস্যা হয়েছিল তা আপনিও যদি মামলা মোকদ্দমার জায়গায় ফেসে রয়েছেন কিংবা কোনো কাজকর্মের ক্ষেত্রে, সরকারি বেসরকারি যে কোনো কাজকর্মের ক্ষেত্রে কিছুটা উদ্বেগ যদি ছিল, সেগুলোকে মেটাতে পারবেন। আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা সহকর্মীদের সঙ্গে সম্পর্ক একেবারেই অনুকূল করে ফেলতে পারবেন। তাই বিশেষ সময় খুব গুরুত্বপূর্ণ, খুব প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি নিজেকে যত তাড়াতাড়ি বদলানোর চেষ্টা করবেন তত কিন্তু বদলটা আপনারা খুঁজে পাবেন। আজ শনিবার এবং কাল রবিবার দুদিনের মধ্যে আপনি আপনার দক্ষতা তুলে ধরতে পারবেন সকলের সামনে। নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গার ক্ষেত্রে পারদর্শিতা দেখানোর মতো আপনার ক্ষমতা কিন্তু তৈরি হবে। আপনি প্রতিটি জায়গায় উৎসাহ কিংবা উদ্দীপনা খুঁজে পাবেন, আনন্দের সঙ্গে এগিয়ে যেতে পারবেন। তবে যতটা সম্ভব আপনি শত্রুদের থেকে দূরে থাকবেন, চোখ কান খোলা রেখে চলার চেষ্টা করবেন, তাতেও কিন্তু উন্নতির একাধিক পথগুলো আপনারা খুঁজে পাবেন। আজ পঁচিশে অক্টোবর শনিবার এবং কাল ছাব্বিশে অক্টোবর রবিবার চন্দ্রই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনারা বিভিন্ন ধরনের ব্যবসাপাতির জায়গায় পরিবর্তন খুঁজে পেতে পারেন। কারণ আপনার রাশি সপ্তম ঘরে দৃষ্টি, ব্যবসাপাতির ঘরে চন্দ্রের দৃষ্টি, ব্যবসাপাতি সংক্রান্ত উদ্যোগগুলো নিতে পারেন। আপনি পুরনো ব্যবসা নিয়ে চিন্তায় থাকলে সেই পুরনো ব্যবসার চিন্তাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর্থিকভাবে দেখা যাচ্ছে যে আর্থিক জায়গা থেকে আপনি বেশ কিছুটা পরিবর্তন পেতে পারেন। অর্থ সংক্রান্ত যদি কোনো উদ্বেগে রয়েছেন, অর্থ সংক্রান্ত যদি কোনো সমস্যা আপনার জীবনে ছিল, তাহলে আর্থিক সমস্যাগুলোকে আপনি নিরাময় করতে পারবেন। অর্থ সংক্রান্ত উদ্বেগগুলোকে একেবারেই দূর করে ফেলতে পারবেন। আপনি প্রচুর অর্থের মালিক হতে পারবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনি যে কোনো ধরনের আর্থিক সমস্যার সমাধান করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে খরচপাতি নিয়ে চিন্তায় ছিলেন, তো তারা কিন্তু এবার খরচগুলি কমিয়ে ফেলতে পারবেন। এবার আপনি অর্থ উপার্জনের একাধিক পথ খুঁজে পাবেন, ব্যবসাপাতি কিংবা কাজের জায়গা থেকে অর্থ উপার্জিত করতে পারবেন। আজ এবং কাল শনিবার এবং রবিবার দুদিনের মধ্যে আপনি যত সৎ চিন্তাভাবনা করে এগিয়ে যাবেন, তত কিন্তু আপনার লক্ষ্য কিংবা উদ্দেশ্যের দিকে আপনি রওনা দিতে পারবেন। আপনাদের এই সময় দেখা যাচ্ছে যে মোটামুটি বিবাহিত জীবনে আপনি জটিলতাগুলো দূর করতে পারলে বিবাহিত জীবনটাকে একেবারে সুন্দরভাবে কাটিয়ে নিতে পারবেন। যারা বিবাহিত জীবনে দ্বন্দ্ব অশান্তি নিয়ে রয়েছেন, তারা কিন্তু এবার বিবাহিত জীবনের দ্বন্দ্ব অশান্তিগুলোকে দূর করতে পারবেন। বিবাহিত জীবনে আপনি পরিপূর্ণতা খুঁজে পাবেন। আপনারা যারা কোনো ধরনের অবিবাহিত জীবন নিয়ে চিন্তায় ছিলেন, এবার কিন্তু বিবাহের ব্যাপারে কোনো শুভ সংবাদ পেতে পারেন। কারণ আপনার রাশির সপ্তম ঘরে চন্দ্রের দৃষ্টি, সপ্তম ঘর বিবাহিত জীবনের ঘর, তো সেক্ষেত্রে গুরুত্ব দিলেই কিন্তু আপনার বিবাহিত জীবনে পরিপূর্ণতা আপনি খুঁজে পাবেন।
পারিবারিক বিষয় নিয়ে আপনারা শুভ পাবেন। পারিবারিক জায়গায় সমস্যা, পারিবারিক তিক্ততা, সেগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। পারিবারিক বিষয় নিয়ে কিন্তু আপনি মধুরতা খুঁজে পাবেন। পারিবারিক জীবনে অতিষ্ঠতা দূর হবে, ভাই বোনেদের মধ্যে সম্পর্ক ভালো হবে, কিংবা পারিবারিক সম্পত্তির ভাগবাটোয়ারা নিয়ে যদি কোনো চিন্তা ছিল সেগুলোকে আপনি দূর করতে পারবেন। আজ এবং কাল দুদিনের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে আপনারা এই সময় একেবারেই যেন আপনি মানসিক শান্তিটা খুঁজে পাবেন। মনে বিভ্রান্তি আপনি নিমেষের মধ্যে দূর করে ফেলতে পারবেন। বিশেষ করে আপনারা এই সময় লক্ষ্য করতে পারবেন যে পড়াশোনায় অগ্রগতি হবে। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।